যারা সৌদি আরবে অনলাইনে অর্ডার ডেলিভারি দেন তাদের ইনকাম কেমন, আজকের ভিডিওতে আমি সেটাই দেখাবো। আর আমি চলে আসলাম একটা অর্ডার নিতে, যেটা আমার মোবাইলে অলরেডি রিসিভ করা আছে।
कैसे बंधु भाई, ईद मुबारक। आपका ईद कैसी अच्छा है? काम कैसा चल रहा है? आलातुल काम है, आज ईद बंद नहीं है, बंद नहीं आज। আলাতুল আলাতুল কাম है, ছুটি নেই है। আজকে ঈদ, ঈদের দিনও একটু বন্ধ নাই। দেখেন কয়টা বাজছে এখন, 6টা বাজে, 6টা 7টা বাজছে, এখন বন্ধ নাই। তারা সবসময় ডিউটি করে এখানে। এক বছরে 12 মাস, 12 মাসে 12 মাসে ডিউটি, একটা দিন তাদের বন্ধ নাই। বেতনও কিন্তু বেশি না। ভাই স্যালারি কত করে দেয়? মাইনে কিতনা है? হ্যাঁ, স্যালারি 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 1500 রিয়াল। এক মাসে 1500 রিয়াল স্যালারি সিনাবন। এটা হলো সিনাবন একটা রেস্টুরেন্ট কোম্পানি, এগুলোতে এটাতে 1500 রিয়াল স্যালারি তার। আর দেখেন কত সুন্দর এই মার্কেটটা দেখেন। আমি আজকে অর্ডার ডেলিভারি দিতে আসছি, একটা অর্ডার ডেলিভারি দিব এখন। তো আপনাদেরকেও ভিডিওটা করে দেখালাম, কেমন লাগবে অবশ্যই জানাবেন। তো আমার সাথে থাকুন।
আমার অর্ডারটা অলরেডি রেডি হয়ে গেছে, আমি এখন এটা নিয়ে চলে যাব কাস্টমারের বাড়িতে।
भाई कैसी है? ठीक है, अच्छा है, बढ़िया है। ईद कैसा चल रहा है? ईद मुबारक।
আমার এই অর্ডারটা আমার ডেলিভারি দেওয়া শেষ হলে আমি পাবো 12 রিয়াল, সৌদি আরবের 12 রিয়াল। আর দৈনিক যদি আমি 10টা অর্ডার ডেলিভারি দিতে পারি তাহলে আমার ইনকাম হবে 120 রিয়াল। আর আমার 20 রিয়াল যদি তেলের খরচ হয় আর 100 রিয়াল আমার পকেটে থাকবে। তো এর ভিতরেই কিন্তু আমার রুম ভাড়া, থাকা খাওয়া, কফিলের বিল, তারপরে বছর শেষে ইকামা, সব কিছু এটার ভিতরেই। দৈনিক যদি 10 থেকে 14 ঘন্টা ডিউটি করা যায় তাহলে সর্বোচ্চ 15টা অর্ডার ডেলিভারি দেওয়া সম্ভব। আর এখন তো ঈদ, এখন প্রতি 10 থেকে 12 ঘন্টা ডিউটি করলে সর্বোচ্চ 20টা অর্ডার ডেলিভারি দেওয়া যায়। কিন্তু ঈদ ছাড়া যখন অর্ডার কম থাকে তখন 12 ঘন্টা যদি ডিউটি করা যায় তাহলে সর্বোচ্চ 12 থেকে 13টা অর্ডার ডেলিভারি দেওয়া যাবে। একটা অর্ডারের জন্য সর্বোচ্চ 14 রিয়াল দেওয়া হয় আর সর্বনিম্ন 11 রিয়াল দেওয়া হয়। আর যদি আপনি বড় শহরে থাকেন, দূরত্বটা যদি বেশি হয়, সেই ক্ষেত্রে 20 রিয়াল 30 রিয়ালও দিয়ে থাকে। তো দূরত্ব বুঝে তারা অর্ডার ডেলিভারির টাকাটা দেয়।
আর অনলাইনে অর্ডার ডেলিভারি দেওয়ার ক্ষেত্রে আমরা টাকাটা কিভাবে পাবো? এটা পাওয়ার দুইটা সিস্টেম আছে। একটা হলো আমরা যে শহরে থাকি ওই শহরে তাদের অফিস আছে, যদি আমরা প্রতিদিন গিয়েও আমাদের টাকাটা তুলে আনি তাহলে তারা কিছু বলবে না। অথবা যদি আমরা অর্ডারটা ডেলিভারি দিই কাস্টমারের বাড়িতে, কাস্টমার যদি আমাদেরকে ক্যাশ দেয়, সেই ক্ষেত্রে তারা আমাদের অ্যাকাউন্ট থেকে হয়তো যদি পেয়ে থাকে তাহলে আমাদেরকে বলবে আমাদের কাছে পাবে, আর যদি আমরা পেয়ে থাকি তাহলে উঠে যাবে সেখানে, আমরা তাদের কাছে টাকা পাবো। তো ওটা হিসেব করে অফিসে গিয়ে হয়তো দিয়ে আসতে হয়, নয়তো নিয়ে আসতে হয়। আরেকটা কথাও কিন্তু আপনাদের মাথায় ঘুরপাক খেতে পারে যে কাস্টমার যদি আমাদের থেকে অর্ডারটা রিসিভ না করে বা অর্ডারটা কাস্টমারের কাছে টাকা নাই, ক্যাশ নাই, বা কাস্টমারের অর্ডারটা ঠান্ডা হয়ে গেছে, কাস্টমার নিবে না, তাহলে সেই ক্ষেত্রে কী হবে? সেই ক্ষেত্রে আমরা অফিসে কমপ্লেন করব, কমপ্লেন করার সিস্টেম আছে। তখন অফিস থেকে আমাদেরকে কল করবে যে কী সমস্যা, তো তারাও দেখবে কিন্তু সমস্যাটা কার। যদি আমার হয় তাহলে আমার গাড়ি উঠবে, আর যদি আমার না হয় তাহলে কাস্টমারের গাড়ি উঠবে, বাট অর্ডারটা কিন্তু আমার হয়ে যাবে। তখন আমি ওটা নিয়ে খেয়ে ফেলবো আর আমার কাঁধে কোনো টাকা জরিমানা উঠবে না। তো আমি এখন কাস্টমারের বাড়ির সামনে চলে আসছি, এখন কাস্টমারকে আমি কল দেব।
আসসালামু আলাইকুম।
سلام.
كيف حالك؟ كويس؟ আমি أنا مندوب jahez.
ايه.
أنا برا موجود.
وصلت؟
إيش؟
يلا يلا جاي.
الله. هذا
عيد مبارك.
عيد مبارك. شكرا. আমার অর্ডারটা ডেলিভারি দেওয়া শেষ। আর এই দেশে আসলে কিন্তু সৌদিদেরকে ভিডিও করলে তারা মাইন্ড করে, এই জন্য আমি ওনাকে ভিডিও করছি, বাট উনি দেখে নাই, ওনার চেহারাটা আসে নাই। তো অবশ্যই ভিডিওটা কেমন লাগলো জানাবেন, নতুন হলে চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো আল্লাহ হাফেজ, আজকে এতটুকু পর্যন্তই। আর এটা অর্ডারটা আমি এখন ডেলিভারি দিয়ে দিলাম। আর এখন আমার ডিউটিও এখনকার সময় শেষ, এখন আমি আরেকটা অর্ডার মানে রিসিভ করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।